মৌলিক সরকারি উচ্চ বিদ্যালয়ের আমরা গার্ডিয়ান। তো এখানে অনেক, আমার নাম শারমিন আক্তার সুমি।
আপনার নাম কি? শারমিন আক্তার। হ্যাঁ বলেন।
জি, একবার আমার এখানে আমার দুইটা ছেলে পড়ে স্কুলে। তো এরকম প্রতি বছরই মানে কি করে, কিছু কিছু টিচার আছে ওনাদের ক্লাস টিচার হওয়ার ইয়াই নাই, মানে যৌক্তিক কোনো ইয়া নাই, বা শারীরিক শিক্ষার টিচার ওনাকে গণিত ক্লাস দেয়, বাংলা টিচার ওনাকে গণিত ক্লাস দেয়, বা অন্য বিষয়ের টিচার ওনাদেরকে ইংরেজি ক্লাস দেয়, মানে এরকম ইয়ে করতেই থাকে। তারপরে <coughs> মানসম্মত টিফিন দেয় না, মানে স্কুলে বাথরুমগুলোর মধ্যে মানে কোনো বাচ্চারা যাওয়ার মতন পরিস্থিতি নাই, মানে এরকম অবস্থা।
আপনারা অভিযোগ করেছিলেন যে বাথরুম আবার এই যে অস্বাস্থ্যকর খাবারের বিরুদ্ধে।
হ্যাঁ, আজকে তো বাচ্চাদের দাবি এটা যে দুর্নীতি মুক্ত হোক, বা আমাদের হেড স্যারের কাছে গেলে ওই রকম কোনো মানে আশ্বাস দেয় না, মানে আমাদেরকে শুধু বলে যে হবে হবে, কিন্তু ওই রকম ভাবে কিছুই হচ্ছে না।
দুর্নীতিটা কি, কি দুর্নীতিটা
প্রাইভেট
কোচিং বাণিজ্য, মানে প্রত্যেকটা ক্লাস টিচারেরই মানে কোচিং বাণিজ্য, এক
করে,
তাদের কাছে প্রাইভেট পড়তে হবে।
একজন মানে এক একজন শিক্ষক 40 জন 50 জন কোচিং করাইতেছে, ওনারা স্কুলের পাশেই রুম ভাড়া নিয়ে এরকম ইয়ে করতেছে, মানে কোচিং এ না গেলে ইয়ে করে না।
কোচিং এ না গেলে নাম্বার দেয় না,
তারপরে এরকম মানে
কোন কোন শিক্ষকে এইরকমের করতে আছে আপনারা একটু বলেন।
কিছু অনেক টিচার, এবং ক্লাসের মধ্যে আমরা এবারও ক্লাস 5-এ 36 জন বাচ্চা দিবা শিফটে 36 জন বাচ্চা শুধু ফেল করছে, মানে 30-এর নিচে পাইছে এরকম।
এটা ইচ্ছাকৃতভাবে তারা করে, কোচিং না করলে এটা
হ্যাঁ, এরকমই আছে।
এই শিক্ষকের নাম বলেন।
করে।
শিক্ষক আছে, যেমন এখানে সারোয়ার স্যার আছে, তারপরে ওই দিন আমরা মানে আলামিন স্যার তো মর্নিং শিফটের, কিন্তু ওই
আলামিন স্যার,
সারোয়ার সাহেব কি কোন সাবজেক্ট নেয়?
উনি গণিত নেয় ক্লাস 5-এ দিবা শিফটে, উনি গণিত নেয়।
হ্যাঁ, আর কে, আর কে,
তারপরে ওনার কাছে মানে এরকম ক্লাসে এসে থ্রেট দেয় যে ওনার কাছে পড়তে যায় না কেন, না পড়লে রুল 3ও ফেল করে। তো এবার এরকমই একটা অবস্থা হয়েছে, রুল 3ও ফেল করছে, মানে দিবা শিফটে পঞ্চম শ্রেণীর রুল 3ও ফেল করছে। তারপরে যারা নাকি অন্য মার্কগুলা রুল 1 90-এর উপরে পাইছে অন্য মার্কগুলা, কিন্তু ও শুধু গণিতে 40 পাইছে। তো কিভাবে এরকম হয় একটা?
একটা বিষয় আমরা ছাত্রদের কাছ থেকে জানছি নাসির স্যার মানে কি রফিক স্যারও তাদের সাথে,
হ্যাঁ, মানে আমরা যেটা, কারণ আমার বাচ্চা তো সব ক্লাসে নাই, কিন্তু আমরা অন্য বাচ্চাদের কাছে শুনছি যে এরকম ইয়ে করে, মানে বাচ্চাদের মানে ও থ্রেট দেয়, উল্টা উনি থ্রেট দেয় যে আমার হাত অনেক লম্বা,
মানে কোচিং বাণিজ্য প্রত্যেকটা স্যারই, মানে ওই আলামিন স্যারও সেম।
তাহলে আপনি একটু ক্রমান্বয়ে স্যারের
এরকমও শুনছি।
কোন স্যারে এই কথা বলে?
নাম এবং সাবজেক্টটা বলেন, কোন স্যার এগুলো বলেন।
রফিক স্যারের না, আমি জানি যে হ্যাঁ সাবজেক্টটা ও মানে হ্যাঁ ওরা বলতে পারবে।
রফিক স্যারের সাবজেক্ট কি? গণিত।
তারপরে এই সারোয়ার স্যার পঞ্চম শ্রেণীতে উনি দিবা শিফটে পঞ্চম শ্রেণীতে গণিত ক্লাস নেয়, অথচ উনার ইয়ে হচ্ছে সাবজেক্ট শারীরিক শিক্ষা। আপনারা স্কুলের যে ডায়েরি আছে ডায়েরিতে দেখলে বলতে পারবেন ওনার কিরকম ইয়ে, কিন্তু উনি গণিত ক্লাস নেয়। তারপর উনি আমাদেরকে, আমরা যখন যেদিন খাতা দেখাইছে স্কুলে আগস্টের 8 তারিখ, উনি আমাদেরকে ক্লাসের মধ্যে এরকম থ্রেট দিছে, বলছে যে আপনারা মন চায় জাহান্নামে যান, তারপর আপনাদের বাচ্চা কোনোদিন মানুষ হইব না, এরকম কথাও বলছে সারোয়ার স্যার।
এ বলছে কে? সারোয়ার।
স্যারে কি সাবজেক্ট পড়ায়?
গণিত, গণিত পড়ায়।
গণিত। কোন ক্লাসের?
উনি শারীরিক শিক্ষার টিচার, কিন্তু উনি গণিত পড়ায়, গণিত ক্লাস নেয়।
শারীরিক শিক্ষা টিচার, সে গণিত পড়ায়।
হ্যাঁ হ্যাঁ, উদ্দেশ্য হচ্ছে, ওনাদের উদ্দেশ্য হলো যে ইয়ে করা।
আপনাদের অভিযোগ হয়েছে যে এখানে কোচিং বাণিজ্য হয়।
জি জি, কোচিং বাণিজ্য হয়।
হ্যাঁ, এবং আইডি কার্ডের সম্পর্কে আমরা একটা ছাত্ররা বলছিল,
কোন আইডি কার্ড এখনো দেওয়া হয় না আমাদের কাছ থেকে।
2 বছর, 2 বছর, গত 2 বছর হয়েছে, দুইবার করে টাকা নিয়েছে, এখন পর্যন্ত আমাদের আইডি কার্ড দেয় না, সব স্কুল আইডি কার্ড
হ্যাঁ, ছবি নিছে, প্লাস ছবি, তারপরে মানে আনুষঙ্গিক যা আছে সবকিছু নিছে, কিন্তু ওনারা কোনো আইডি কার্ড দেয় না এ পর্যন্ত।
দেয় নাই।
কয় বছর?
এবছর তো দেয় নাই, গত বছরও দেয় নাই।
2 বছর, 2 বছর হয়েছে। জি, গত বছরও টাকা নিচ্ছে, এই বছরও টাকা নিচ্ছে, প্রায় 1 বছর হয়ে যাচ্ছে, এখন কোনো আইডি কার্ড পাই নাই আমরা।
কিন্তু দেয় না, টিফিন দেয় কিন্তু মানসম্মত না, মানসম্মত টিফিন দেয় না।
টিফিন দেয় না, টিফিন দেয় না।
স্যারের মন মতো স্যারের ক্লাস নেই, সবসময় নিয়মিত ক্লাস নেয় না।
তারপরে দুপুরবেলা বাচ্চারা এই যে পুরি সিঙ্গারা এসব ছাড়া, মানে পুরি সিঙ্গারা ছাড়া তেমন কিছু দেয় না, মানে খুব মানে
ফুল ক্লাস যখন নেওয়ার কথা তখন স্যারের হাফ নিয়ে ছুটি দিয়ে দেয়।
স্কুলের পরিবেশ
স্কুলের ইয়ে খুবই খারাপ। আর বললাম না, মানে বাথরুমে তো বাচ্চারা যাওয়ার মতন কোনো
স্যারা ফুল ক্লাসও নেয় না, ফুল ক্লাস নেওয়ার নামে। হ্যাঁ।
ঠিক আছে, thank you.
পরিস্থিতি নাই, এরকম অবস্থা।
বর্তমানে আমাদের স্কুলের যে অবস্থা, আমাদের স্কুলের মধ্যে আগের থেকে দুর্নীতি অনেক অনেক বেড়ে গিয়েছে। এই দুর্নীতির বিরুদ্ধে আমরা এই আন্দোলনটা চলছে। এই দুর্নীতির বিরুদ্ধের মধ্যে আমাদের বিদ্যালয়ের কিছু সংখ্যক শিক্ষক রয়েছে যারা কিনা তাদের স্কুলে তাদেরকে শিক্ষার্থীদেরকে পার্সোনালভাবে বলে যে আমাদের কাছে প্রাইভেট পড়ো, আমাদের কাছে প্রাইভেট পড়া দিলে তোমাদেরকে পাস করাই দিব। এরকম গত বছর যেই আমাদের স্কুলের প্রভাতী শিফটের যারা ছিল, যারা প্রভাতী শিফটের রুল 1 থেকে 20 পর্যন্ত যারা আছে তাদের জন্য তাদেরকে তারা ফেল করে। আবার রুল 22 থেকে আবার শেষ রুল পর্যন্ত কিভাবে আমাদের স্কুলে পাস করে, এটা কি মানা যায়?
না, আমি বলতে আছি যে তোমাদের শিক্ষক বা যারা যে শিক্ষক এইভাবে দুর্নীতির কথা বলছে বা তোমাদের প্রাইভেট পড়তে হবে আর নাহলে পাশ করতে পারবে না, এটা কোন শিক্ষক বলছে, এদের নাম কি?
আবার আমাদের প্রশ্ন পাস হয় এটার নাম এখন বলা যাবে না, এটার নাম আমরা একদম ডিরেক্ট সামনে গিয়ে পরে উল্লেখ করা হবে।
নাম উল্লেখ করার সমস্যা নাই।
না, নাম এখন উল্লেখ করা যাবে না, নাম এটা সিক্রেট থাকুক, সিক্রেটে
আমরা
হ্যাঁ, ঠিক আছে, তুমি বলো তা কোন উদ্দেশ্যে তোমরা এটা করতেছো এখন?
থাকা। আমরা এটা দুর্নীতির বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে বলতে গেলে
দুর্নীতির বিরুদ্ধে। কি দুর্নীতি?
উনি কি আমাকে কথা শুনুন, উনি কি প্রাইভেট পড়ানোর কথা বলতেছে?
আমাদের
প্রাইভেট পড়লে নাম্বার দেয় বেশি, এটা এরকম?
প্রাইভেট পড়লে নাম্বার দেয় বেশি, প্লাস প্রাইভেট না পড়াইলে নাকি ওনারা প্রশ্ন অনেক অনেক হার্ড করে, অনেক হার্ড করে বলে, অনেক অনেক হার্ড করে খাতা দেখে। আর যারা মনে করেন যে স্যারের কাছে প্রাইভেট করছে, এই যে খাতার মধ্যে হয় সেটা গণিত, হয় সেটা ধর্ম, হয় সেটা শুধু শুধু খাতাটা দেখে পরে এমনি দিয়ে দেয়, তো আমার কাছে পরে এরকম পাস দিলে কোনো সমস্যা হবে না, স্কুলের মধ্যে এত স্টুডেন্ট মধ্যে আমাদের একটা দুটো স্টুডেন্ট আমাদের পাস দিলে কোনো সমস্যা হবে না।
খাতায় কিছু লেখা না থাকলেও।
তুমি যদি নাম বলতা তাহলে সবচেয়ে বেশি ভালো হতো।
তারা তাদের মনে না, নামটা এখন বলা যাবে না, নামটা আমরা সিক্রেট রাখি, নামটা আমরা যে জায়গায় আসছি ওই জায়গায়।